ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে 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 ভর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, বিচার কর, লীগ ধর, বিচার কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর। ভাই আমরা সবাই স্লোগান দেই, হালকা খাওয়া দাওয়া করতে করতে সবাই স্লোগান দেই, নিজেদেরকে একটু ভাই বিশৃঙ্খলা হচ্ছে মনে হচ্ছে একটু, ভাই কেউ বিশৃঙ্খলা করবেন না। যারা ভলান্টিয়ার আছেন তারা পানি এবং হালকা খাবারগুলো বিতরণ করেন, আর বাকিরা সুষ্ঠুভাবে বসে থাকেন। সবার কাছে টুকটাক খাবার এবং পানি পৌঁছাবে ইনশাল্লাহ। আশপাশে যারা আছেন তারা কষ্ট করে বসে পড়েন। এ জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। ভাই আমাদের মিডিয়ার ভাই বোনেরা যারা আছেন ওদেরকে হালকা একটু স্ন্যাক্স এবং পানি দেন কষ্ট করে। ওনারাও আমাদের মতোই আমাদের আন্দোলনের অংশীদার, আমাদের মতোই কষ্ট করছেন। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এই সবাই মিলে স্লোগান হবে, হাততালি দিয়ে স্লোগান হবে। এ ban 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 ban. Slogan হবে কেন? স্লোগান হবে, হাততালি সহকারে স্লোগান হবে, সামনে থেকে পেছন থেকে সব দিক থেকে স্লোগান হবে। স্লোগানে স্লোগানে কম্পিত হবে এই শাহবাগ। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন এবং স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে দিন। যারা বিচার বিলম্বিত করছে, যারা আপোষকামিতা করছে, যারা আমাদের সংগ্রামে অংশীদার হতে চায় না, স্লোগানে স্লোগানে তাদের কষ্ট কাঁপিয়ে দিতে পারবো আমরা। Ban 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 ban, সামনে থেকে ব্যান ব্যান, পেছন থেকে ব্যান ব্যান, ডাইনে থেকে ব্যান ব্যান, বামে থেকে ban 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 ban. একটা একটা লোক ধর, একটা একটা লোক ধর, ধইরা ধইরা জেলে ধর।
একটু মামা, একটু একটা নজর।
ক্যামেরা আছে, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, ওই পিছিয়ে আসেন, সবাই ক্যামেরা আছে।
মুক্তকে নিয়ে কিছু বলতে চাই মামা।
দিল্লি না ঢাকা, একটা একটা লীগ কর, একটা লীগ কর, একটা একটা লীগ কর,
এই যে আপা আপা এই
জনতা না ক্ষমতা,
আরে লাইভ
রক্ত, রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, দৌড়ে দৌড়ে ছেলে পর, দৌড়ে দৌড়ে ছেলে পর, একটা একটা লীগ কর। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, সবাই বলো দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। জেলায় জেলায় খবর দে, জেলায় জেলায় খবর দে, জেলায় জেলায় খবর দে, যুবলীগের খবর দে। একটা একটা লিখ কর, লিখ কর, সবাই বলো লিখ কর, লিখ কর, লিখ কর, আরো জোরে, সেই লিখ কর, লিখ কর, লিখ কর, লিখ কর, সামনে থেকে লিখ কর, লিখ কর, লিখ কর, জেলে বল। একটা একটা খুনি ধর, একটা একটা খুনি ধর, দৌড়ে দৌড়ে জেলে বল। খুনিদের চামড়া, আওয়ামী লীগের চামড়া, ছাত্রলীগের চামড়া, যুবলীগের চামড়া, একটা একটা লীগ কর। অ্যাকশন টু অ্যাকশন, চলছে চলবে।
ভাই আল্লাহর ওয়াস্তে সবাই একটু বসেন প্লিজ। মাঝখানে যারা বসে আছে এক ফোঁটা বাতাসও পাচ্ছে না, এক ফোঁটা বাতাসও মাঝখানে যারা বসে আছে তারা পাচ্ছে না। প্লিজ সবাই একটু বসেন, রিল্যাক্সের স্লোগান দেই আমরা সবাই। আমাদের অবস্থান তো 5 মিনিট 10 মিনিটের না বা 1 ঘন্টার না, আমাদের অবস্থান তো 5-10 মিনিটের না ভাই। আমাদের এখানে সপ্তাহখানেক অবস্থান করতে হতে পারে, আমরা মাসখানেক অবস্থান করতে হতে পারে। বিচার কার্যক্রম শুরু না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠব না। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি পূরণ হওয়া পর্যন্ত এখান থেকে উঠব না। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে সরকারের স্পষ্ট নির্দেশনা ব্যতীত আমরা এখান থেকে উঠব না। সুতরাং সবাই ধৈর্যের পরিচয় দেই। পিছনে যারা আছেন এবং সামনে যারা আছেন, বিশেষ করে সংবাদকর্মীরা ব্যতীত যারা দাঁড়ায় আছেন চারপাশে, দয়া করে বসেন, দয়া করে ছায়ার মধ্যে বসে পড়েন। আমরা রিল্যাক্সে স্লোগান দেই। স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমাদের কোনো দাবি আছে? আমাদের সবার কোনো দাবি আছে? পুরো বাংলাদেশের আপামর জনসাধারণের কোনো দাবি আছে? জুলাই জনযোদ্ধাদের কোনো দাবি আছে? জুলাই শহীদদের কোনো দাবি আছে? 20,000 আহতের কোনো দাবি আছে? এই সে দাবি কি? আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, সেই দাবি কি? এই একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ কর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ কর, ধইরা ধইরা জেলে ভর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, বিচার কর, জেলে ভর, বিচার কর, জেলে ভর, লীগ কর, বিচার কর, জেলে ভর, লীগ কর, জেলে ভর, লীগ কর, জেলে ভর, বিচার কর, লীগ কর, জেলে ভর, বিচার কর।
ভাই বারবার ক্যামেরার মধ্যে পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, কিচ্ছু হবে না। হ্যাঁ, আবার দেখেন ভাই।
আইন উপদেষ্টারে বলতে চাই, বিচার কর, শুয়োরের বাচ্চা, বিচার করতে হবে তোরে। বিচার না করলে এই জুলাই যোদ্ধা তোর বিচার ওই রাজপথে করবে যেভাবে শেখ হাসিনার বিচার করছিল, করছিল কিনা? এই একটা একটা লীগ কর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ কর।
ভাই সবাই একটু কষ্ট করে বসে যান, একটু বসে পড়েন সবাই প্লিজ। ভাই সবাই দয়া করে বসেন, মাঝখানের এই লোকগুলো প্রচন্ড গরম লাগতেছে, একটু বাতাসও আসতেছে না, তো দয়া করে সবাই বসেন সবাই।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে আমাদের জীবন দিয়ে রক্ত দিয়ে দিল্লিতে পাঠিয়ে দিয়েছিলাম। যারা যারা আওয়ামী লীগের বাকি দোসর যারা দেশে রয়ে গিয়েছিল, তাদের আপার পেছনে পেছনে যাইতে পারে নাই, তাদেরকে যারা সেফ এক্সিট দিয়েছিল এবং দেশেও তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছে, আমাদের এই আন্দোলন তাদের বিরুদ্ধেও, তাদেরকেও দেখে নেওয়া উচিত। জুলাই এখনো ঘুমায় যায় নাই, জুলাই যোদ্ধারা জেগে আছে। বাংলাদেশে যতদিন ফ্যাসিবাদের দোসরেরা থাকবে, আমরাও ততদিন থাকবো। আমরা থাকবো, আমরা থাকবো। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ চলছে, আমাদের যুদ্ধ চলবে। আমাদের রক্ত আরো যা আমাদের শরীরে অবশিষ্ট আছে সেগুলো শেষ হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে, যুদ্ধ চলবে, যুদ্ধ চলবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ চলবে, ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, ফ্যাসিবাদ পুনর্বাসনকারীদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, যারা নব্য ফ্যাসিবাদ কায়েম করতে যাচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, তাদের সকলের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, বাংলাদেশকে যারা অন্য দেশের আজ্ঞাবহ
দাস করে রাখতে চায়, যারা অন্য দেশের এজেন্ডা, প্রতিবেশী রাষ্ট্রের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, যুদ্ধ চলবে, চলছে, লড়াই চলবে, চলছে, চলবে, চলছে, লড়াই চলবে, চলছে, লড়াই চলবে। আওয়ামী লীগের বিরুদ্ধে চলছে, লড়াই চলবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে চলছে, লড়াই চলবে। আওয়ামী লীগের বিরুদ্ধে চলছে, লড়াই চলবে। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা দেশে খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা দেশে খবর দে, আওয়ামী লীগের খবর দে,
আপা, আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন।
আওয়ামী লীগের খবর দে, তেতুলিয়ায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা দেশে খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা দেশে খবর দে।